Vesoj chikitsa zero point two two পক্ষ থেকে লাইভে চলে আসলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হন এবং আপনাদের মাঝে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরব। যেহেতু এখন অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছে, তারপরেও যতটুকু সম্ভব আপনাদের মাঝে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। প্রকৃতির রূপে সত্যিই যেন কোনো তুলনা হয় না। কোথাও বা সবুজ প্রকৃতি, আবার কোথাও বা হলুদ প্রকৃতি। দেখেন দুইটা কিন্তু একটারও মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। শুরুর দিকে কিন্তু সবগুলি সবুজ প্রকৃতি ছিল, এখন দেখেন প্রকৃতির কি লীলা খেলা। এখন এই পাশে দেখেন হলুদ সবুজ প্রকৃতি, আবার এই পাশে দেখেন হলুদ প্রকৃতি। তো দেখেন প্রতিনিয়ত কিন্তু প্রকৃতি এভাবেই তাদের রূপ পরিবর্তন করে। এই যে এখন আমার পিছনে যে হলুদ প্রকৃতি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেশ দশ থেকে পনেরো দিন পর আবার সবুজ প্রকৃতিতে ফিরে আসবে। আর এই যে আমার এই পাশে যে সবুজ প্রকৃতি দেখতেছেন, এগুলো কিন্তু আবার দশ বারো দিন পরে হলুদ প্রকৃতিতে ফিরে আসবে। এটাই মূলত হচ্ছে প্রকৃতি রূপ পরিবর্তন। কেননা এই সর্ষে ফুলগুলো যখন ঝরে যাবে, তাদের ফুলের ভিতর থেকে যে শীষ বের হবে, এটা কিন্তু সবুজ হবে, হলুদ হবে না। আর এখন এই যে সরিষা গাছ দেখতে পাচ্ছেন, কেননা এই গাছে এখনো ফুল ফোটা শুরু হয়নি, যার কারণে এখন এটা সবুজ প্রকৃতি দেখা যাচ্ছে। যখন ফুল ফুটতে শুরু করবে তখন কিন্তু হলুদ প্রকৃতি হবে। দেখেন আমার পিছনে প্রকৃতির সৌন্দর্য, দেখেন কত সুন্দর, এ যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত দেখেন হলুদ ফুলের সৌন্দর্য। দেখেন কোথাও বা মাঝে মাঝে দেখা যাচ্ছে সবুজ প্রকৃতি, কিন্তু এই প্রকৃতি কিন্তু হলুদে পরিপূর্ণ হয়ে যাবে দুই থেকে পাঁচ সাত দিন আগ পাঁচ।
যদিও বা আপনাদের মাঝে আজকে আসতে অনেক দেরি হয়েছে, সন্ধ্যার আগ মুহূর্তে এসেছি, যার কারণে হলুদ প্রকৃতি সবুজ প্রকৃতি সঠিকভাবে এবং সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। যদিও বা যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রতিনিয়ত এভাবেই কিন্তু নতুন নতুন প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। vesojchikitsa zero point two two এর পক্ষ থেকে প্রতিনিয়ত আসবো আপনাদের মাঝে লাইভে। তো সবাই লাইভে যুক্ত হবেন এবং video যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, যাতে এমন প্রকৃতির সৌন্দর্য আপনার আপনারা সবার মাঝে বিলিয়ে দিতে পারেন এবং সবাই তা উপভোগ করতে পারে। অনেকেই আছে চার দেয়ালের মাঝে যারা শহরে বসবাস করে, তারা কিন্তু এমন সবুজ প্রকৃতি বা এমন হলুদ প্রকৃতির মাঝে তারা খুব কমই আসে, তারা আসা আসে না বললেই চলে। কেননা তাদের জন্মস্থল হচ্ছে শহরে, তারা গ্রামাঞ্চলে আসে না। যখনও বা তারা কোনো ট্যুরে যায় তখন কিন্তু এমন ধরনের প্রকৃতির সৌন্দর্য খুব কমই চোখে পড়ে। তারা অধিকাংশ যায় হচ্ছে বিশাল বড় বড় নদী দেখতে, দর্শনীয় স্থান দেখতে, সমুদ্র দেখতে। কিন্তু সেগুলো চাইতে যে এই প্রকৃতির সৌন্দর্য আরও দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পায় তা কিন্তু তারা জানে না। কেননা এই প্রকৃতির সৌন্দর্য প্রতি বছরে, এই হলুদ ফুলের সৌন্দর্য প্রতি বছরে কিন্তু একবারই আসে। এই এটা ওঠানোর পর আবার পরবর্তী এক বছর পর কিন্তু আবার এই হলুদ সরিষা চাষ করা হবে। এই সময় মৌমাছিরা সব সময় ব্যস্ত থাকে, প্রত্যেকটা সরিষা ফুলের থেকে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করা। এছাড়াও এই হলুদ সরিষা ফুলের খাঁটি মধু কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায়। প্রতি বছর অনেক মৌয়ালরা কিন্তু এই সরিষা খেতে মৌমাছি চাষ করে। এমডি জাকির ভাই কমেন্ট করেছেন, ভাই তো আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন এবং আপনি কোথায় থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
যেহেতু আমাদের বাড়ি হচ্ছে গ্রামাঞ্চলে, এই যে দেখেন মাইকে কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে, সম্ভবত ওয়াজ হবে, ওয়াজ মাহফিল হবে, যার কারণে অনেক আগে থেকে কিন্তু কোরআন তেলাওয়াত শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে এবং মাইক দিয়ে অ্যানাউন্স করে দিল যে আপনারা সবাই সন্ধ্যার পরই চলে আসবেন, কেননা যেহেতু এখন অনেকটাই শীত, সেক্ষেত্রে এখন আগেকার মতো মানুষের ধৈর্য নেই যে সারা রাত জেগে জেগে ওয়াজ মাহফিল শুনবে। এমডি জাকির ভাই কমেন্ট করেছেন, তোমার বাসা কই ভাই? আমার বাসা হচ্ছে বগুড়া, বগুড়াতে। ভাই আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসতেছে তাই আপনাদের মাঝে অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, ততক্ষণ সবাই লাইভে যুক্ত হন। এই যে দেখেন সূর্য কিন্তু অস্ত যেতে শুরু করেছে, দেখেন গাছের আড়ালে এখনো কিন্তু উকি দিচ্ছে সূর্য। দেখেন কত সুন্দর প্রকৃতি, যদিও বা ক্যামেরা অনেকটাই ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, সন্ধ্যা হয়ে এসেছে এর কারণে। এখন কিন্তু প্রত্যেকটা সরিষা গাছে শিশির পড়তে শুরু করেছে। এই যে দেখেন হাতে কিন্তু শিশিরের পানি বোঝা যাচ্ছে। আর সকালবেলা তো প্রত্যেকটা গাছে গাছে প্রচুর পরিমাণ শিশির বিন্দু থাকে এবং কুয়াশা যেন সাদা চাদর বিছানো থাকে। ভোরবেলা সাতটা থেকে সাড়ে সাতটা অবধি পর্যন্ত এই কুয়াশা লেগেই থাকে। তারপরে আস্তে আস্তে সূর্য যখন আকাশে উদয় হয় তখন কুয়াশা কেটে যায়।
যেহেতু গ্রামাঞ্চলের পরিবেশ, সন্ধ্যার আগেই কুয়াশা পড়তে শুরু করে এবং সকালবেলা কুয়াশা চাদর বিছানো থাকে এবং প্রত্যেকটা গাছে গাছে কিন্তু শিশির বিন্দু কুয়াশা দেখা যায়। এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রতিনিয়ত আপনাদের মাঝে আসার চেষ্টা করব এবং আপনাদেরকে নতুন নতুন গ্রামীণ প্রকৃতির দৃশ্য উপভোগ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, কিছুক্ষণ পর আজান হবে, সন্ধ্যার আজান, তাই আপনাদের মাঝে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। যদিও বা যতক্ষণই লাইভে থাকি আপনাদের মাঝে সবার সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করি এবং যদি আপনারা কোনো কিছু জানা আপনাদের জানার থাকে বা শেখার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সে অনুযায়ী আপনাদের মাঝে video দেওয়ার চেষ্টা করব। এই যে আপনাদেরকে এখান থেকে দেখায়, দেখেন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। আপনাদের সাথে আবারও পরবর্তী লাইভে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা রইল।